নমস্কার বন্ধুরা, PRAYASের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। PSC CLERKSHIP নিয়ে আজকে যেটা আলোচনা করার, যে অনেকের হয়তো নাম্বার মানে একটু নিচের দিকে আসে, অনেকের নাম্বার অনেকটা বেশির দিকে আসে। তো ওভারঅল আমার কাছে আমার স্টুডেন্ট যারা রয়েছে তাদের মধ্যে আমার হাইয়েস্ট নাম্বার বোধ হয় দেখলাম আমি সেভেন্টি এইট, তার থেকেও বেশি বেশি নাম্বার আছে পেয়েছে। তো আগামী দিনে ক্লার্কশিপ মেন পরীক্ষার জন্য এই সমস্ত সংক্রান্ত ব্যাপার নিয়েই আলোচনা। তো আমি বলবো যে বেশি দীর্ঘায়িত করবো না, কিন্তু যেটুকুনি টাইম বলবো সেইটুকুনি কথাগুলো একটু শুনে যাও, যারা বেশি নাম্বার পেয়েছো প্লাস যারা কম নাম্বার হচ্ছে। তো অনেকের নাম্বার তো আমাকে সবাই পাঠিয়েছে, অনেক স্টুডেন্টের নাম্বার আমি জানি, আবার অনেকে এমনি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও নাম্বার শেয়ার করেছে। অনেকের নাম্বার দেখলাম ওই ফিফটি ফিফটি ওয়ান এরকম নাম্বারও আছে, আর বেশি নাম্বার বলতে গেলে ওই রকম সেভেন্টি এইট। তো এই যে স্প্যানটা রয়েছে, এই স্প্যানটা দেখো প্রত্যেকের ক্ষেত্রে আমি একটা কথা বলি, এক্ষেত্রে নাম্বার যেমন আছে ধরো seventy plus, sixty five plus, sixty plus আর ফিফটি প্লাস, আমি এই ধরনের একটা জোন ওয়াইজ আমি বলছি ভাগ করছি। এখন এটা ভাবার কোনো কারণ নেই যারা সেভেন্টি প্লাস পেয়ে আছো যে আমরা সেভেন্টি প্লাস পেয়ে গেছি, আমরা একটা রিলিফের জায়গায় রয়েছি, আমাদের অতটা চিন্তা নেই, মোটামুটি একটা লিখে আসবো, আমাদের একটা চাকরি হবে, একটা মোটামুটি একটা একটা গা ছাড়া ভাব দিলে প্র্যাকটিসটা কম হলো, এটা ভাবার কোনো কারণ নেই। আবার দ্বিতীয় কথা, যারা ফিফটি প্লাস পাচ্ছ তাদেরও এটা ভাবার কারণ নেই যে আমাদের এত কম নাম্বার আছে, আমাদের তো প্রচুর খাটতে হবে, না হলে তো চিন্তা মানে চিন্তায় পড়ে গেলে প্রথম কথা একটা আশাভঙ্গ হয়েছে, তারপরে কম জায়গায় মানে কম মার্জিনে মানে কাট অফটার থেকে তো মার্জিনাল রয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের আর কি বেশি খাটতে হবে, বেশি করতে হবে, এই ব্যাপারগুলো একটু চিন্তা ভাবনা আমি বলবো যে এই দুটো মাস চিন্তা ভাবনা করে একটা টাইমটা ওয়েস্ট করো না, মানে যেটুকুনি টাইম করবে ডেডিকেটেডলি খালি প্র্যাকটিসের দিকে নজর দাও। তার জন্য তোমাকে কি করতে হবে, more and more writing practice করতে হবে। যত তুমি রাইটিং প্র্যাকটিস করবে তত তোমার ধার তীক্ষ্ণ হবে, লেখার ক্ষমতা বৃদ্ধি পাবে। এডিটোরিয়াল পেজ বারবার আমি বলি পড়তে, আমার স্টুডেন্টদেরও বলি এডিটোরিয়াল পেজ পড়ো। আমি একটা খবরের কাগজ, একটা বেঙ্গলি নিউজ পেপার, একটা ইংলিশ নিউজ পেপার প্রতিদিন কিনে পড়তে থাকো। দেখো এটা হচ্ছে পুরো টোটালটাই রাইটিং, এতে যদি তোমার শব্দচয়ন ভালো থাকে, মানে খুব বোম্বাস্টিক ল্যাঙ্গুয়েজ যদি ইউজ না করো, মোটামুটি একটা সিম্পল ওয়ার্ড ইউজ করে খবরের যে ভাষাগুলো রয়েছে সেই ভাষাগুলো যদি তুমি প্রয়োগ করতে পারো পরীক্ষার হলে খুব ভালো মার্কস পাওয়া যায়। এমন নয় যে লিটারেচার বলে তোমাকে কম মার্কস দেবে। আবার এটাও ভাবার কারণ নেই গতবারের যে একদম হিউজ মার্কস পেয়ে গেছো এটা এবারে কতটা পাওয়া যাবে, কারণ আগের বারে অনেক অনেক নাম্বার পাওয়া গেছে। তো সব দিক বিচার বিবেচনা করেই আমি বলছি যে কেউই আশাহত হয়েও না। আর যখন ভগবান একটা সুযোগ দিয়েছে, ওপরওয়ালার কৃপায় তোমার নিজের যোগ্যতায় যে নাম্বারটা তুমি অ্যাচিভ করতে পেরেছো, তারপর থেকে তোমার জাম্প কতটা হবে এটা এখন তোমার হাতে রয়েছে। তো সেই জন্য আমি বলবো, যত নাম্বার তুমি তুলতে পারো তত নাম্বার তোলার চেষ্টা করো, সেটা মোর অ্যান্ড মোর সেভেন্টি হোক, এইটটি হোক, আমার কত পাবো আমার কত দেবে এইসব নিয়ে মাথা ঘামিও না। তুমি খাতা জানো না যে তোমার খাতা কে দেখবে বা কে দেখতে চলেছে, তোমার খাতার পজিশন কোথায় যাবে, আলটিমেটলি খাতাটার ডেস্টিনি কোথায় আছে তুমি জানো না। তুমি তোমার হান্ড্রেড পার্সেন্টটা দাও, তার জন্য হান্ড্রেড পার্সেন্ট বাড়িতে প্র্যাকটিস করো। এই কটা দিন খালি লেখা আর লেখা। পারলে কি হবে, তোমার বাড়ির কাছে কোনো দাদা কোনো দিদি হয়তো চাকরি পেয়েছে, মানে ঠিকঠাকভাবেই চাকরি পেয়েছে, কোনো এই ধরনের পিএসসি ওরিয়েন্টেড পিএসসি ওরিয়েন্টেড লেখা দিয়েই মানে তোমার রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে দিয়েই গেছে, সেরকম পেলে তো আরো ভালো হয়। তাকে একটু কনভিন্স করে দেখো না, যদি তাদের ক্ষেত্রে তোমাদের প্রতিদিনের বা মানে এভরি উইক তোমার খাতাগুলো একটু চেক করে দেওয়া সম্ভব হয়, তিনি যদি একটু টাইম পান, হ্যাঁ তাহলে করে দিতে পারবেন। মানে এইটা আমি বলছি কি, তোমার কোনো মানে নিয়ারেস্ট কোনো রিলেটিভ হতে পারে, তোমার চেনা পরিচিত কেউ হতে পারে, যে হচ্ছে ওয়েল কোয়ালিফাইড এবং যিনি পারবেন, তাকে দিয়ে চেক করাও কোনো অসুবিধা নেই। কারণ কি, এটা প্রবলেমটা কোথায় হচ্ছে আমি বলি, আমারও ব্যাচে স্টুডেন্ট আছে এবং স্টুডেন্ট হচ্ছে প্রায় সত্তর আশি জন। এবার এই সত্তর আশি জনের পুরো খাতা চেক করা, দেখো ওই খাতা চেক করে দেব এইটা প্রতিশ্রুতিটা যেমন করেছি সেরকম কিন্তু ডেডিকেটেডলি খাতাটা চেক করে দিতেও হবে এবং এটা কিন্তু ঠিকঠাকভাবে চেক করে দিতে হবে। ওই দেখার মতন মানে জাস্ট কথা দিয়েছি এরকম করে কয়েকটা জায়গায় দাগ দিয়ে দিলাম বা শুধু রাইট দিয়ে দিলাম এরকম করে, তাতে কি হবে, আর তোমার হয়তো স্যাটিসফ্যাকশন হবে যে হ্যাঁ আমার খাতাটা চেক হয়েছে, কিন্তু আমি আমি ওইভাবে স্যাটিসফাইড হব না। বা আমার যারা ফ্যাকাল্টি আছে আমি তাদেরকে এইভাবে বলেছি না, পুরোপুরি মাইনরলি দেখবে, যে চেক করবে, প্রপারলি চেক যেটাকে বলে, লাইন বাই লাইন যেভাবে ওনারা ওনারা চেক করবেন, ওনারা যেটা চেক করবেন তার থেকেও হয়তো বেশি একটু চেক করবে। তাহলে কি হবে, স্টুডেন্টদের কোথায় খামতি কমতিগুলো আছে সেগুলোকে আমরা ধরিয়ে দিতে পারবো। দেখো এইগুলোকে কারেকশন করলে যে লেখাটা বেরিয়ে আসবে সেটাই তো তোমার এনরিচড লেখা হবে, সেটাই তোমার কারেক্টেড ভার্সান হবে, সেটাই তোমার আরেকটু মডেস্ট ভার্সান হবে। তো সেই জন্য আমি চাইছি মডিফাইড লেখা, আরও উন্নত লেখা, সেইগুলো করার জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে। আমি বলবো এই কটা দিন টাইম নষ্ট না করে বা চিন্তা ভাবনা বেশি না করে তোমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে লেগে থাকো, একটা চাকরি তোমার হবেই এবং এই চাকরিটা তোমাকে পেতেই হবে। সুযোগ যখন পেয়েছো কাজে লাগাও। এবং আমি যেমন বলি যে একটা লোকাল নিউজ পেপার, একটা বেঙ্গলি নিউজ পেপার, একটা ইংলিশ নিউজ পেপার সপ্তাহের প্রথমে কিনে রাখো, সারা সপ্তাহ ধরে ওই নিউজ পেপারটা পড়ো, তাতে ওই যে ল্যাঙ্গুয়েজগুলো পাচ্ছ, ওই যে ওয়ার্ডগুলো পাচ্ছ, সেগুলো তোমার রাইটিংয়ে কাজে লাগাতে পারবে। কি ইংলিশ কি বেঙ্গলি, দুটোর ক্ষেত্রেই তোমার কাজে লাগছে। অতএব এই ধরনের যদি প্রপারলি তুমি এখন মানে এই কটা দিনে যদি তোমার বাড়িতে প্র্যাকটিস হয়, তাহলে আমার মনে হয় PSC clerkship MAINS অবশ্যই তুমি পাস করতে পারবে এবং ফাইনালি তোমার সেক্রেটারিয়েট বা ডাইরেক্টরেট বা রিজনাল একটা পোস্ট পাবে। এমনও হতে পারে যারা এই ধরনের পজিশনে দাঁড়িয়ে রয়েছে তাদের রাইটিং অতটা ভালো নয়, তাদের নাম্বার কম হলো, তারা কিন্তু রিজিওনাল পোস্টে বিলং করছে। আবার যারা হচ্ছে এই ফিফটি প্লাস নাম্বার পেয়েছে, তাদের রাইটিং এত ভালো, তারা উঠে গিয়ে এখানে ডাইরেক্টরেট বা সেক্রেটারিয়েট পেলো। হতেই পারে, প্রবাবল কন্ডিশন অনেক রকমের আছে, কেউ জানে না ইন ফিউচারে কি হতে চলেছে। অতএব আমি সবাইকেই বলবো যে সবাই এখন মানে অন্য কাজ ফেলে বা অন্য দিকে একটু টাইমটাকে কম নষ্ট করে যেটুকুনি পাবে টাইম, যদি PSC clerkship তোমার হচ্ছে একটা মানে শেষ সুযোগ বা এইটাই কিছু করে দেখানোর হয়, অনেকেই আছে আমার কাছেও যারা পড়ছো তারা বলেছো যে অনেকটাই টাইম তোমাদের নষ্ট হয়ে গেছে, আর সেক্ষেত্রে যেটা সুযোগটা পেয়েছো যখন এখানে কাট অফ ফর্টি নাইন রেখেছে, তো সেক্ষেত্রে তোমার একটা পরীক্ষা দিয়ে মেন্সটা দিয়ে একটা একটা তো জব নিতে হবে, সে তুমি যে পজিশনেই যাও না কেন, স্যালারি স্টার্টিং স্যালারি সবার ক্ষেত্রে সেম। এবার হয়তো কোনো কোনো ক্ষেত্রে প্রমোশনাল অ্যাসপেক্ট ভালো, কোনো কোনো ক্ষেত্রে ডিপার্টমেন্ট ভালো হয়, এসব আলাদা ব্যাপার, কিন্তু স্টার্টিং স্যালারি সবার সমান। PSC clerkship দিয়ে যারা জয়েন করছে সে সেক্রেটারিয়েট পা বা ডাইরেক্টরেট পা, স্টার্টিং স্যালারি সবার সমান। অতএব তোমরা চেষ্টা করো তোমাদের একটা চাকরি দেওয়ার, ঠিক আছে? আশা করি সবাইকে বোঝাতে পারলাম আমার বক্তব্যটা। সবাই ভালো করে পড়ো, সবার একটা চাকরি হোক এই কামনাই করবো। Okay, thank you.